আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত বিশ্বের মুসলমান, আমাদের এই বাংলাদেশ ওলি আউলিয়ার দেশ, নবী রাসুল সাহাবায়ে কেরাম তাবে তাবেইন ওলি আউলিয়া কুতুব গাউস থেকে আমরা এই ধর্ম পেয়েছি, ধর্ম প্রচার প্রসার আমাদের দেশে, এই বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে জেলায় ওলি আউলিয়া কুতুব গাউস ধর্ম প্রচার প্রসার করে গিয়েছে। আমাদের সিলেট বিভাগে হজরত শাহজালাল শাহপরান, হজরত শাহজালাল শাহপরান, হজরত শাহপরান ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করে গিয়েছেন। আমরা এখন ইসলাম পেয়েছি, কিন্তু ইসলামটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। সুতরাং আমার অনুরোধ থাকবে মুসলমান জাতির নিকট, আমরা যেন কুরআন হাদিসকে ওলি আউলিয়া কুতুব গাউস আমাদেরকে যেই পথ দেখিয়ে গেছেন, বুজুর্গানে দিন, বুজুর্গানে কেরাম, মুফাসসির কেরাম, মুহাদ্দিস কেরাম যেসব আমাদেরকে পথ দেখেছেন, আমরা যেন সেই পথে চলতে পারি এবং আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের পথ যেন আমরা অনুসরণ করতে পারি, রাসূলের পথ যেন আমরা অনুসরণ করতে পারি, রাসূলের কথাকে যেন আমরা অনুসরণ করতে পারি, সাহাবায়ে কেরামের কথাকে আমরা অনুসরণ করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই দিকে তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।